হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার জগতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। গত পর্বে তোমরা উপরিব্যয়ের শ্রেণীবিভাগ সম্পর্কে একটা ধারণা লাভ করেছিলে। এই পর্বে উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ বা এলিমেন্ট বেসড ক্লাসিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা বলো তো, উৎপাদনের জন্য প্রধানত কি কি উপাদানের প্রয়োজন হয়? হ্যাঁ, ঠিকই বলেছ, কাঁচামাল, মজুরি এবং অন্যান্য ব্যয়। তার মানে উপরিব্যয়কে আমরা উৎপাদনের দিক থেকেও তিন ভাগে ভাগ করতে পারি। অপ্রত্যক্ষ কাঁচামালের ব্যয় বা ইনডিরেক্ট মেটেরিয়াল কস্ট, অপ্রত্যক্ষ মজুরি ব্যয় বা ইনডিরেক্ট ওয়েজেস কস্ট, অন্যান্য অপ্রত্যক্ষ ব্যয় বা আদার ইনডিরেক্ট এক্সপেন্সেস। এসো এগুলি বোঝার জন্য একবার টাইগার টেক্সটাইল লিমিটেডের কারখানা থেকে ঘুরে আসি। সেখানে মেশিনের মাধ্যমে বিভিন্ন পোশাক তৈরি হচ্ছে। সেখানে প্রধান কাঁচামাল কাপড়, কিন্তু জামা কাপড় তৈরি করতে যে সুতো লাগে সেটার মজুদ না থাকলে কি উৎপাদন হবে? না, হবে না। ঠিক তেমনই জুতো তৈরির কারখানায় পালিশের ক্রিম মজুদ রাখতে হয়, আসবাবের কারখানায় স্ক্রু, পেরেক, আঠার মতন অনেক জিনিস মজুদ রাখতে হয়। শুধু তাই নয়, যেসব মেশিনগুলি রক্ষণাবেক্ষণের জন্য পিচ্ছিলকারক তেল, গ্রিস, তুলো বা কাপড়ের টুকরো যোগান দিতে হয়, সেসব কাঁচামালও তো মজুদ রাখতে হবে, কি তাই তো? অথচ এগুলি দিয়ে সরাসরি প্রোডাকশন হয় না, এই কাঁচামালগুলো প্রোডাকশানে হেল্প করে। তাই এগুলো হলো অপ্রত্যক্ষ কাঁচামালের ব্যয়, মানে যে কাঁচামালকে প্রত্যক্ষভাবে কোনো নির্দিষ্ট পণ্য উৎপাদনের সাথে শনাক্ত করা যায় না এবং সমাপ্ত পণ্যের মধ্যে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, সেই ধরনের কাঁচামালের জন্য ব্যয়কে অপ্রত্যক্ষ কাঁচামালের ব্যয় বলে। আবার টাইগার টেক্সটাইল লিমিটেডের কারখানায় প্রোডাকশনের সাথে সরাসরি যুক্ত শ্রমিকদের যেমন মজুরি দিতে হয়, তেমন security guard, godown workers, sales person থেকে শুরু করে বিভিন্ন কর্মচারীদেরও মায়না দিতে হয়।
তাই এদের দেওয়া মজুরিকে তো আর প্রত্যক্ষ মজুরি বলা চলে না, তাই এগুলো হলো পরোক্ষ মজুরি। তার মানে এটা বলাই যায় যে যে সমস্ত শ্রমিক উৎপাদন প্রক্রিয়ায় প্রত্যক্ষভাবে নিয়োজিত থাকে না, কিন্তু অপ্রত্যক্ষভাবে উৎপাদন প্রক্রিয়া চালাতে সাহায্য করে, সেই ধরনের শ্রমিকদের মজুরি দেওয়ার ব্যয় হলো অপ্রত্যক্ষ মজুরি ব্যয়। আচ্ছা, এবার বলো, এই যে টাইগার টেক্সটাইল লিমিটেডের মতন বড় কারখানা, এত মেশিন চালাতে হচ্ছে, এখানে কত ইলেকট্রিক বিল পেমেন্ট করতে হয়? আবার এদের যে গুদাম ঘর আছে সেখানে ভাড়াও কিন্তু খুব একটা কম না। টেলিফোনের খরচ, ফ্যাক্টরির উপর ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, এই সমস্ত খরচগুলো কি উৎপাদনের সাথে সরাসরি যুক্ত? না, সরাসরি যুক্ত না, কিন্তু প্রতিষ্ঠান চালাতে গেলে এগুলো তো করতেই হবে, কি তাই তো? এই ব্যয়গুলো হলো অন্যান্য অপ্রত্যক্ষ ব্যয়, মানে উৎপাদনের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত নয় এমন কিছু কিছু অন্যান্য ব্যয়কে বলা হয় অন্যান্য অপ্রত্যক্ষ ব্যয়। প্রতিষ্ঠানকে সুষ্ঠুভাবে চালানোর জন্য এই ধরনের ব্যয়গুলোকে করতে হয়। আজকের আলোচনা থেকে তাহলে উৎপাদনের উপাদানের দিক থেকে শ্রেণীবিভাগ সম্বন্ধে অনেক কিছু জানতে পারলে। এই পর্ব তাহলে এ পর্যন্তই থাক, দেখা হবে পরের পর্বে। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, উপাদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ তিন ভাগে ভাগ করতে পারি, যথা অপ্রত্যক্ষ কাঁচামালের ব্যয় বা ইনডিরেক্ট মেটেরিয়াল কস্ট, অপ্রত্যক্ষ মজুরির ব্যয় বা ইনডিরেক্ট ওয়েজেস কস্ট, অন্যান্য অপ্রত্যক্ষ ব্যয় বা আদার ইনডিরেক্ট এক্সপেন্সেস।